আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এক্সাম দিতে গিয়ে আমরা মেইনলি কি কি ভুল করে ফেলি। এই এক্সাম দিতে গিয়ে বলতে সেটা তোমার কোনো একটা অনলাইনে এক্সাম দেওয়া হতে পারে, অফলাইনে হতে পারে, তুমি কোনো একটা ভার্সিটি এক্সামিনেশনে বসছো সেটাও হইতে পারে। যে কোনো তিন জায়গাতেই আমরা হচ্ছে এক্সাম দেওয়াটাকে প্রিফার করছি, সেখানে যেই আমরা এরকম ভুলটা করে ফেলি। তো কি ভুল করে ফেলি চলো একটু কথা বলি। প্রথমে যে ভুলটা সেটা হচ্ছে, এটা হয়েই থাকে, হর হামেশা হয়, খুবই ফ্রিকোয়েন্ট। শুরুর দিকে না পারলে মনোবল হারিয়ে ফেলি আমরা। শুরুর দিকে না পারলে বলতে গিয়ে আসলে বেসিক্যালি মানে ধরো কোশ্চেন তো সাফল হয়, অনেকগুলা নিশ্চয়ই হচ্ছে যে আমাদের সেট থাকে। সো এমন হতেই পারে যে জ্ঞানমূলক কোশ্চেনগুলো তোমার জন্য পিছনে চলে গেছে এবং ম্যাথমেটিক্যাল বলো বা হচ্ছে যেগুলো ডিগ্রি অফ হার্ড কোশ্চেন কিছু সেগুলো তোমার সামনে চলে আসছে। তো তুমি শুরুর দিকেই যদি না পারো, তুমি শেষের পর্যন্ত তোমার মনোবলটাকে ধরেই রাখতে পারো না। আমি নিজেও পারতাম না, সেজন্যই আমি বলতেছি যে আসলে শুরুর দিকে যখনই আমরা দেখতে পাচ্ছি যে একটা দুইটাতে আমার এফিসিয়েন্সি আসতেছে না, পারতেছি না, ফাঁকা থেকে যাচ্ছে বেশি বেশি, তখনই আমরা মনোবলটা হারিয়ে ফেলি। দিয়ে কাইন্ড অফ হচ্ছে যে কি বলবো, মানে খেলা শেষ, মানে তুমি একেবারে শরীর হাত ছেড়ে দেওয়ার মতন অবস্থা করো, ব্যাক টু প্যাভিলিয়ন, ঘুরে যেতে হবে এখন, এরকম মনে আসে। সো ফার্স্ট অফ অল এটা হতেই দেওয়া যাবে না, বুঝছো? সো তোমার জন্য যেটা কঠিন লাগতেছে, তুমি যদি আসলে সাচ্চা বান্দা হিসেবে প্রিপারেশন নিয়ে থাকো তাহলে সেটা কম বেশ তোমার বিলিভ মি 80% মানুষজনের জন্যই কঠিন লাগতেছে। তো তুমি সেটাকে একটু কাইন্ডলি ধরে রাখার চেষ্টা করো, মানে নিজের মনোবলটা ধরে রাখার চেষ্টা করো, শেষ অবধি তীরে মানে কিনারায় গিয়ে পৌঁছাও, তারপরে তোমার অর্জন কি হয়েছে না হয়েছে সেটা পরের হিসাব, ঠিক আছে? এবং সেকেন্ড যেই ভুলটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে time mismanagement. Time mismanagement what কোয়েশ্চেনে ভাই, টাইম মিসম্যানেজমেন্ট কি? ঢাবি ভর্তি পরীক্ষায় বসবো, 45 সেকেন্ড করে একটা মাত্র কোয়েশ্চেনের উত্তর দিতে পারবো, এখানে আবার টাইম মিসম্যানেজমেন্ট কি আছে? টাইম মিসম্যানেজমেন্ট হচ্ছে, মনে করে নাও তড়িৎ রসায়ন থেকে একটা কোয়েশ্চেন আসছে, সেই তড়িৎ রসায়ন থেকে, এটা তোমার এই পরীক্ষাতে হতে পারে ওই পরীক্ষাতে হতে পারে, নো ইস্যুস। তড়িৎ রসায়ন থেকে একটা প্রশ্ন আসছে, তোমাকে উইদাউট ক্যালকুলেটর ক্যালকুলেশন করতে হবে যে আমার ক্যাথোডে কতটুকু জমা হলো বা অ্যানোড থেকে কতটুকু ক্ষয় হলো, ঠিক আছে? আবার একটা কোয়েশ্চেন আসছে যে নিচের কোনটি ক্যালোমেল তড়িৎদ্বার, বলো তো কোনটা কোয়েশ্চেন করতে কতক্ষণ সময় লাগবে? যদি তুমি খুব ভালো মতন প্র্যাকটিস করে থাকো তাও তুমি 45 সেকেন্ডের আগে বোধহয় প্রথম কোয়েশ্চেনটার উত্তর করতে পারবা না, বাট গোল্লা ভরাট করা সহ তুমি 10 সেকেন্ডে এই ক্যালোমেল তড়িৎদ্বার কোনটা সেটা করে ফেলতে পারবা, পারবা না? তো তুমি যে ওখানে 35 সেকেন্ড সেভ করলা সেটা তুই এখানে লাগা না রে ভাই কাজে। তো কাহিনীটা হচ্ছে সেম। টাইম মিসম্যানেজমেন্ট মানে হচ্ছে যদি একটা কোশ্চেন আমি দেখি যে এটা একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন, আমি উত্তর পারবো, ওই যে ওই CRMS velocity বের করতে দিয়েছে √3 RT by M, calculation পারবো, কিন্তু ক্যালকুলেশনটা একটু কঠিন লাগতেছে, মানে একটু সময় লাগবে বুঝতে পারতেছি, তুই এটা রাখ, তুই পারবি আমি জানি, ওটা রাখ, বাকি থিওরিটিক্যাল কোশ্চেনগুলো সলভ করি আমরা। এই কাজটা আমি গুচ্ছতে করছিলাম ভাই, বুঝছো, মানে এই কাজটা করতে পারি নাই আসলে, মারাটা খাইছিলাম একটা। হ্যাঁ কেমন, আমি যে কাজটা করছিলাম সেটা হচ্ছে আমি চিন্তা করছিলাম আমি পারবো না কেন, অবশ্যই পারবো, সবই পারবো, কেন পারবো না। সো আমি করতে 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 বেসিক্যালি মানে জাস্ট কি বলবো half of the question complete করছি কিনা আমার টাইম আপ, খাতা নিয়ে চলে গেছে। পরে পেজ উল্টায় দেখতেছি বায়োলজি থেকে কি সহজ সহজ প্রশ্ন ছিল যেগুলো অন্তত আমি পারতাম, যদি আমার বায়োলজিতে অবস্থা খুব ভালো না, বাট অন্তত পারতাম আমি। এই যে রক্তরসের ভিতরে আমার পানির পার্সেন্টেজ কত, 55%, এগুলো উত্তর পারতাম না রে, এগুলো কতক্ষণ লাগতো আমার দিতে, বেশিক্ষণ লাগতোই না সময়। সো বেসিক্যালি তোমাকে একটা টাইম দেওয়া হচ্ছে বা একটা ম্যাথমেটিক্যাল কোশ্চেন দেওয়া হচ্ছে এবং অপশনগুলো খুব কাছাকাছি যদি থাকে তার মানে এটা স্পেসিফিক হয়ে যাচ্ছে, তোমার সময়টা নষ্ট করার জন্য দেওয়া হয়েছে ওখানে।
যেন তুমি ওটার ভিতরে খাও এবং তুমি টাইমটা ওখানে নষ্ট করো, এবং যে এটা করে ফেলবা তার জন্য হচ্ছে ওই তো অমনি একটা মারা খাইতে হবে, এমন মানে সেম আমি যেমনি খাইছিলাম। তো এরকমটা আমরা করবো না, আমরা ওই কোশ্চেনটা করবো, অবভিয়াসলি করবো, আমার যেগুলো থিওরিটিক্যাল আছে সেটা শেষ করে ফেলার পরে। This is call time management, well management. R mismanagement হলে ওইটাই, প্রথমে একটা ম্যাথ, ওটা করতে যাই 1.5 মিনিট শেষ, কি দরকার ভাই ওটা করার? ওইটা কোশ্চেনের পূর্ণমানও এক, ওই যে যেটা আমি হচ্ছে যে একটা জ্ঞানমূলক একটা তুড়ি মেরে দেখলে উত্তর পেরে যাই, সেটা কোশ্চেনের পূর্ণমানও এক। তোমাকে বলছে ম্যাথ করতে তোমাকে বেশি চান্স দিবে এমন কিছু নিশ্চয়ই না, বুঝতেছো নিশ্চয়ই আমি কোন পয়েন্টটা নিয়ে কথা বলতেছি। থার্ড অফ ওয়ান, এটা গুরুত্বপূর্ণ এবং আলহামদুলিল্লাহ আমরা কেউ করি না, সেটা হচ্ছে আফটার এক্সাম অ্যানালাইসিস। একটা এক্সাম দেওয়া হয়েছে মানে শান্তি ভাই বাসছি না রে ভাই, ওরকম না, অন্তত এটা ভার্সিটি লাইফের আগ পর্যন্ত এরকমটা করিস না। ভার্সিটিতে আয়, তারপরে একটা এক্সাম দিয়ে দে, তারপরে হচ্ছে বল যে ছাইড়া দেমা কান্দা বাসি, সেটা ঠিক আছে, ভেরি গুড। বাট ভার্সিটি লাইফের মানে এই পজিশন পর্যন্ত আসার আগ পর্যন্ত আফটার এক্সাম অ্যানালাইসিসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা এক্সাম দেওয়ার পরে তুমি কোনগুলো পারলা না, কোনটা তোমার দুর্বলতার জায়গা, সেটাকে মার্ক করে রাখতে হবে ভাইয়া, পরবর্তীতে যেন রিভিশন দেওয়ার জন্য তোমার জন্য খুবই সহজ হয়। সো বেসিক্যালি আমাদের যে IUT Confirm Exam ব্যাচটা, সেই এক্সাম ব্যাচের ভিতরে দেখো 122+ সেট অধ্যায় ওয়াইজ আছে এক্সাম, সাবজেক্ট ওয়াইজ আছে, IUT স্ট্যান্ডার্ড এক্সাম আছে। সো এই এক্সাম দেওয়াটাকে যদি আমরা আসলে একটা মানে ট্যাবও হিসেবে বা খুব গুরুত্বপূর্ণ হিসেবে তো ধরবই, মানে খুব কঠিন কিছু হিসেবে না ধরি, এই মাইন্ডসেটটা থেকে যদি একটু চেঞ্জ করতে পারি, অনলাইনে এক্সামের অ্যাক্সেসিবিলিটি যে কোনো সময়, any time, anywhere, any place, তাই না? তো যে কোনো সময় যেহেতু আমার কাছে অ্যাক্সেস করার সুযোগ আছে, সো আইইউটির মতন একটা জায়গার ভিতরে একটা এক্সামিনেশনের প্রপার মানে গাইডেন্সদের ভিতর দিয়ে যদি আমি যেতে পারি এক্সামের, অবশ্যই আমার সেখানে একটা ডিগ্রি অফ কনফিডেন্স গ্রো করবে। সো এই জন্যই বেসিক্যালি একটা স্পেসিফিক ইউনিভার্সিটির সেপারেট প্রিপারেশনের জন্য সেটার এক্সাম, সেটার কোশ্চেন প্যাটার্ন ধরতে পারাটা অনেক জরুরি, ঠিক আছে? সো সেটার জন্যই আমরা যে কাজটা করবো ফার্স্ট অফ অল, সেটা হলো একটা এক্সাম দিতে যে ভুলগুলোর কথা বললাম আমরা সেটা রাখবো, এবং এটার জন্যই আমার দরকার হচ্ছে বেশি বেশি এক্সামটাকে প্র্যাকটিস করা। সো তুমি লিঙ্কে যেতে পারো, লিঙ্কে যাওয়ার পরে তুমি আরামসে ডেমো এক্সামগুলো দেখতে পারবা, কারণ তুমি জানো আইইউটির এক্সামগুলো কিন্তু আমার কোশ্চেন ব্যাংকের ভিতরে সবগুলো ইংরেজিতে দেওয়া থাকে এবং আলহামদুলিল্লাহ আমরা ম্যাক্সিমাম মানুষজনই সেটা স্কিপ করি। বাট যাদের আমাদের টার্গেট IUT হয়ে আছে, কারণ আমাদের দেশে বুয়েট পরে সিকিউরিটি লেভেলে যদি কোনো ইউনিভার্সিটিকে ধরা হয় সেটা কিন্তু IUT, Islamic University of Technology, তাই না? এবং এখানকার স্কোপ অনেক বেশি, বাইরে যাওয়ার চিন্তাভাবনা থেকে শুরু করে এদের মানে যে র্যাঙ্ক হিস্ট্রি সেটাও আলহামদুলিল্লাহ বেশ ভালো। সো যাই হোক, আলটিমেট যদি টার্গেট সেখানে থেকে থাকে তাহলে তুমি IUT এক্সামে নিজের প্রিপারেশনটাকে আরও এক ধাপ এগিয়ে রাখার জন্য, এক্সাম প্র্যাকটিস করার জন্য এক্সামের লিঙ্কে যাও, এনরোল করে ফেলো দ্রুত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।